এখানে কত লেখা আছে? এই ধরনের বড় সংখ্যাগুলো পড়তে গিয়ে মাঝে মাঝে আমরা ভুল করে ফেলি। তো এই সংখ্যাটা কীভাবে পড়তে হয় বা কীভাবে বুঝতে হয়, আমাদের একটা সহজ নিয়ম জানতে হবে। সেটা হচ্ছে ডান দিক থেকে 3 ঘর পরে একটা কমা দিতে হবে, তারপরে ঠিক 2 ঘর পরে আরও একটা কমা দিব এবং তার 2 ঘর পরে আরও একটা কমা দিব। আর সহজ হিসাবটা হলো, প্রথম যে 3 ঘর দিলাম এটা হচ্ছে হাজার, তারপরে যে 2 ঘর দিলাম এখান থেকে এ পর্যন্ত এই যে 5 ঘর এটা হচ্ছে লক্ষ, এবং আরও যে 2 ঘর দিলাম এখান থেকে এতটুকু এটা হচ্ছে কোটি। এরপরে আবার 3 শূন্য দিতে হবে। তো 3 শূন্য আবার কত হবে? আবার এখানে হাজার হবে। তো এখানে এখন কত আছে? 10,000। আর এই অংশটুকু হচ্ছে কোটি, অর্থাৎ 7 শূন্য থাকলে কোটি হয়। তো মোট কত হলো? 10,000 কোটি। তো এখানে 10,000 কোটি আছে। খুব সহজে এটা বের করা যায়। এখন এখান থেকে আমি একটা শূন্য কমিয়ে দিলাম, তাহলে কত হলো? এই যে আমি কোটির যে 7 ঘর এটা তো রাখবই, তারপর এখানে কত আছে? 1000, তাহলে টোটাল আছে 1000 কোটি। কিন্তু যদি এমন থাকে 7 0 0 7 0 0 7 0 0 7, তো এখানে কত আছে এটা কিভাবে বুঝবো? একই নিয়মে আমাদের করতে হবে, সেটা আছে তো ডান দিক থেকে 3 ঘর পর কমা দিতে হবে, তারপর 2 ঘর পরে কমা দিতে হবে, তারপরে 2 ঘর পরে কমা দিতে হবে। তো 3 ঘরের জন্য হাজার, 5 ঘরের জন্য লক্ষ এবং 7 ঘরের জন্য কোটি। তো এই অংশ পর্যন্ত আমাদের কোটি চলে গেল। তো এর বাইরে যেটা আছে সেটা ধরতে হবে। এর বাইরে কত আছে? 700, তাহলে 700 কোটি। তো কোটির ঘর চলে গেলে আমাদের লক্ষর ঘর দেখতে হবে। লক্ষ হচ্ছে 5 ঘরে, 1 2 3 4 5 ঘর। এই 5 ঘর বাদ দিলে বাকি বাম দিকে যা থাকবে অতটুকু হচ্ছে লক্ষ। তো বাকি কতটুকু আছে এখানে? 70, তাহলে 70 লক্ষ। তো এখানে আমাদের 70 লক্ষ লেখা শেষ। এবার কিন্তু আমাদের 3 ঘরে যেতে হবে, কারণ সূত্র হচ্ছে 3 ঘর, 5 ঘর, 7 ঘর। তো 3 ঘরের পরে হবে হাজার, 1 2 3 ঘর, 3 ঘরের বাম দিকে যা থাকবে সেটা হাজার। তো এখানে তো শূন্য আছে আর 7 আছে, শূন্য তার ভ্যালু নাই, তাহলে 7, 7000। এবং সবার শেষে আছে 7, এটা 7 লিখে ফেলবো। তাহলে এখানে কত আছে? 700 কোটি 70 লক্ষ 7,007। সংখ্যাটা যদি এমন হয় তাহলে কত আছে? সবার আগে আমাদের 7টা শূন্যর কথা চিন্তা করতে হবে, বা 7টা শূন্য ডান দিক থেকে বাদ দিতে হবে। তো 1 2 3 4 5 6 7 এই পর্যন্ত যদি আমরা 7 শূন্য বাদ দেই তাহলে বাকি যে অংশটা থাকবে সেটা হচ্ছে কোটি। তাহলে এখানে কত আছে? 70 কোটি। এরপর আমাদের দেখতে হবে 5 ঘর।
1 2 3 4 5, 5 ঘর পরে যা থাকবে সেটা হচ্ছে লক্ষ, কিন্তু এখানে কিন্তু 0 আছে বলে কোনো লক্ষ নাই। তারপর দেখতে হবে 3 ঘর, 1 2 3, 3 ঘর পরে যা থাকে সেটা হচ্ছে হাজার। তাহলে এখানে কত আছে? 70,000। এরপরে তো 7, এটা সবাই পারি। তাহলে এখানে কত হলো? 70 কোটি 70,000 7। আমি আরও একটা সংখ্যা নিলাম এবং দেখব এখানে কত আছে। তো নিয়ম হচ্ছে সবসময় ডান দিক থেকে বাম দিকে 7টা ঘর বাদ দিতে হবে। 1 2 3 4 5 6 7, এই 7টা ঘর বাদ দিলে বাকি যা থাকবে সেটা হচ্ছে কোটি। তাহলে এখানে আছে 50 কোটি। এরপর আমাদের সবসময় 5 ঘর বাদ দিতে হবে। 1 2 3 4 5, 5 ঘর বাদ দিলে যে অংশটুকু থাকবে এটা হচ্ছে লক্ষ। তো এখানে 0 আছে, কোনো লক্ষ হবে না। এরপর 3 ঘর বাদ দিতে হবে। 1 2 3, 3 ঘর বাদ দিলাম, এটা হচ্ছে হাজার। তো এখানেও কোনো সংখ্যা নাই, তার মানে কোনো হাজার নেই, বাকি রইল 500। তাহলে উত্তর কত হলো? এখানে 50 কোটি 500 আছে।